আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাহন পুরমুক্ত মঞ্চ এটা আমাদের কাছারি পুষ্করিণী ব্রাউন। চিনেন নি? কারা কারা চিনেন কমেন্টে জানাবেন। এটা কাছারি পুকুর। হুম। আসছিলাম ব্রাহ্মণবাড়িয়া ডাক্তারের কাছে, পরীক্ষা শেষ, সব কিছু অন দিয়া জ্বালাইছি। এখন বাড়ি চলে যাব। গরমটা অতিরিক্ত গরম, যে গরম, অনেক গরম, গরমে আর তা না।